আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিও টপিক হচ্ছে সেটা একটা POSPrinter নিয়ে কথা বলবো আজকেও। তো বিগত যেই POSPrinter নিয়ে আমি কথা বলছিলাম, MOBILE POSPrinter, যেটা হচ্ছে R P two hundred, R P three hundred, এগুলির দাম হচ্ছে তুলনামূলক একটু বেশি। আরপি টু হান্ড্রেড ছয় হাজার পাঁচশো আর থ্রি হান্ড্রেডটা হচ্ছে সাত হাজার টাকা। তো বিগত কাস্টমারের হচ্ছে রিকোয়ারমেন্ট আরও কিছু কম দামের মধ্যে প্রিন্টার খুঁজতেছে। তো আমাদের আমরা যেহেতু রংটা ব্যান্ড করে থাকি, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা কম দামে প্রোডাক্ট ওইভাবে আনতে পারি না, কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট আনতে হয়। তো আপনাদের জন্য সবচেয়ে বড় সুখবর হচ্ছে আমরা নতুন একটা প্রোডাক্ট লঞ্চ করছি। এটা আপনাদের কাস্টমারদের কথা চিন্তা করে, যেহেতু আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি একটু ভালো দরকার, দামও একটু কম দরকার, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা নতুন একটা প্রিন্টার আনছি, MOBILE PRINTER, যার মডেল হচ্ছে R P P zero two D. এটা হচ্ছে এই প্রিন্টারটা, এই হচ্ছে মোবাইল প্রিন্টারটা। তো এটার দাম অনেক কম, যা বলার বাহিরে। আরপি টু হান্ড্রেড যেটার দাম হচ্ছে অনলি দাম ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকা, এটার দাম তার অর্ধেকেরও অর্ধেকের মতো। তো দামটা কত টাকা সেটা আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব, আর এটার কনফিগার এবং কি আউটলুক কেমন সেটা আপনাদেরকে এখন জানাচ্ছি। তো প্রোডাক্টটি এখন আমি প্রথমে আনবক্স করে দেখাবো আপনাদেরকে। তো চলুন প্রথমে আমরা প্রোডাক্টটি আনবক্স করি, দেন এরপরে বিস্তারিত আপনার সাথে কথা বলতেছি। দেন আমরা প্রোডাক্টটি এখন আনবক্স করতে চলে আসলাম। তো প্রথমে আমরা প্রোডাক্টটি খুলে ফেলবো। একটা ইউজার ম্যানুয়াল গাইডলাইন এটা আমরা রেখে দিছি। এই হচ্ছে মূলত আমাদের ডিভাইসটি। এই যে এটার আউটলুক কেমন সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মূলত আমাদের ডিভাইস। এখানে যেখানে মডেল দেওয়া আছে R P P zero two D U S B plus Bluetooth five volt ampere charging এর জন্য। আর এমনকি লুকটা অনেক সুন্দর দেখতে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক কিউট একটা প্রোডাক্ট। এবং এখানে হচ্ছে টাইপ সি দেওয়া আছে চার্জিং এর জন্য। আমরা বর্তমানে এখন কিন্তু চার্জিং এর সিস্টেমটা আপডেট করছে টাইপ সি, আপনি যেখানে সেখানে যে কোনো মোবাইল দিয়ে মূলত এটা মোবাইল চার্জার দিয়েও চার্জ দিতে পারবেন। তো এটা আউটলুক আপনারা দেখতেই পাচ্ছেন। কি কি পাচ্ছি আর সাথে সেটা আমরা দেখতেছি। একটা পেয়ে যাচ্ছি, একটাই একটি অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছি। ও ওয়াও, জোস! এই অ্যাডাপ্টারটা অনেক সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন অ্যাডাপ্টারটা অনেক কোয়ালিটিফুল। এবং কি আপনার এটা লক খোলা যায় মেবি এখান থেকে। আর কি কি পাচ্ছি সাথে, একটা চার্জের জন্য টাইপ সি কেবল পেয়ে যাচ্ছি, আর টেস্ট পিন দেওয়ার জন্য একটা রোল পেয়ে যাচ্ছি। এটা এখন আপনাদেরকে আমি টেস্ট পিন করে দেখাবো, আপনারা দেখতেই চান এখন টেস্ট পিন করে দেখাবো। তো টেস্ট পিন করার জন্য প্রথমে আমি এখানে লক আছে, এই এই পাশে একটা লক আছে, এই পাশে একটা লক আছে, দুই পাশে লক দিয়ে জাস্ট আমি উপরের দিকে নিবে, জাস্ট খুলেই যাবে। এরপরে আমি পেপার এখানে রোলটা, এই রোলটা বসিয়ে দিব এখানে, জাস্ট এইভাবে বসিয়ে দিব। দেওয়ার পরে জাস্ট এটা এইভাবে লক করে দিব। আর এখানে টেস্ট পিন আপনারা কীভাবে দিবেন সেটা জেনে রাখেন। এখানে পাওয়ার বাটন আর ফেড বাটন একসাথে চাপ দিয়ে ধরলে মূলত টেস্ট পিনটা বের হবে। এখন আমি ছেড়ে দিচ্ছি, এই যে টেস্ট পিন বের হচ্ছে।
জি। আর এটা মোবাইলে কিভাবে সেট আপ করতে হয়, যদি আপনাদের ওই ধরনের কোনো ভিডিও প্রয়োজন হয় তাহলে কমেন্টস করে জানাবেন। মোবাইল কিভাবে সেট আপ করে দিতে হয় আমি মোবাইলে সফটওয়্যারের মাধ্যমে সেট আপ করে আপনাদেরকে জানিয়ে দিব কীভাবে সেট আপ করতে হয়, কীভাবে প্রিন্ট দিতে হয়। ঠিক আছে, আজকের মতন এটা এইটুকুই যাচ্ছি। এখন এটা বিস্তারিত কত টাকা দাম কি আসবে সেটা আপনাদেরকে জানাচ্ছি। আপনারা তো প্রিন্টার কোয়ালিটি এবং কি টেস্ট প্রিন্ট করে আপনাদেরকে আমি দেখাইছি। তো এই প্রিন্টারটা হচ্ছে দুই ইঞ্চি ফিফটি এইট এম এম, হুম দুই ইঞ্চি ফিফটি এইট এম এম, যেটা হচ্ছে আরপি টু হান্ড্রেড, যেটা সেম। এবং কি এটার প্রাইস হচ্ছে অনলি আমরা চৌত্রিশশো টাকা দিচ্ছি। তিন হাজার চারশো টাকায় আপনি এই এটা প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি পাবেন। তিন হাজার চারশো টাকায় এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন, এক বছর ওয়ারেন্টি। আমার মনে হয় না এক একটা ভালো ব্র্যান্ডের মধ্যে এত কম দামে প্রিন্টার আপনারা কোথাও পাবেন। তো যারা হচ্ছে এই ধরনের প্রিন্টার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং কি আপনাদের কথা চিন্তা করে এই ধরনের প্রোডাক্ট আমরা ইনপুট করছি জাস্ট আপনাদের জন্য, যেন আপনারা প্রাইসের দিক দিয়ে স্যাটিসফাই হন এবং কি প্রোডাক্টের দিক দিয়েও স্যাটিসফাই হন। এক্ষেত্রে হচ্ছে যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনি ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইস্টার্ন আমাদের আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট। এখানে এসেও ফোন দিয়ে ফোন দিলে আমাদেরকে পাবেন। চাইলে আমরা প্রোডাক্টটি অনলাইন কুরিয়ারে বুক করে দিয়ে থাকি, আপনি দেশের যে কোনো জায়গা থেকে প্রোডাক্টটি নিতে পারেন নিশ্চিন্তায়। আর প্রোডাক্টটি এক বছর ওয়ারেন্টি পাবেন, এটা কনফার্ম। তো আজকের মতন এইটুকুই। যদি এই প্রোডাক্টের সেট আপের কোনো ভিডিও প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কমেন্টস করবেন, আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো কিভাবে মোবাইল কানেক্ট করে প্রিন্ট দিতে হয় সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকের মতন এইটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য একটা ভিডিওতে আবার দেখা হবে। জাস্ট যাওয়ার আগে আরেকটা কথা বলতে চাচ্ছি, যারা এই ধরনের টেক ভিডিও, নতুন নতুন টেক ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি একবার হলেও সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সামনে চলে আসে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।